আমাদের এই তো রাস্তা নিয়েই সমস্যা। আমাদের রাস্তাটা করতে করতে ছেড়ে দেয়। যখন ধরেন ভোট আসে, কাউন্সিলররা আসে আমাদের পাড়ার, যে দাঁড়ায়, এসে বলে কি যে হ্যাঁ আপনারা ভোট দেন, আমাকে রাস্তা করে দেবো। ভোট যেমন পার হয়ে গেল আর কেউ আসে না। আমরা যদি বলতে যাই, ডাকতে যাই, সারা শব্দ নাই, বলে বাড়িতে থেকেও বলে নাই। তা আমাদের কত অসুবিধা দেখেন, রাস্তা নিয়ে চলাফেরা, একটা গাড়ি ঢুকে না, কত অসুবিধা হয়।
এই
হ্যাঁ, হতে হতে ছেড়ে দিয়েছে তো, ওই তো হচ্ছিল হতে হতে। তারপরে ধরেন যে যখন ওই যে ইয়ে বর্ণালী কুণ্ডু ছিল কাউন্সিলর, তখন করছিল, করতে করতে তারপরে যে সুজিত সাহা যখন আবার ও উঠলো, ভোটে জিতলো, ব্যাস এই রাস্তা আমাদের বন্ধ।
কত বছর ধরে এই সমস্যা আপনাদের?
অনেক দিন ধরে, ধরেন চল্লিশ পঞ্চাশ বছর ধরে আমাদের এখানে সমস্যা, রাস্তা হয় না। যা যে কাউন্সিলর ভোটে জিতে তাকেই বলি যে রাস্তা করে দেন, হ্যাঁ করে দেবো। ভোট আসবে, যে ভোটের সময় আসবে, বলে রাস্তা করে দেবো। যেমন আমরা ভোট দিয়ে দিই, দেখেন সবাই একটা আশাতেই দেয় যে আমাদের ভোটটা দিলে আমাদের রাস্তাটা ভালো করে দেবে, এই আশাতেই আমরা দিই। বাস ভোট দিলাম আর নাই কেউ।
কি চাচ্ছেন আপনার আপনাদের?
আমরা চাই রাস্তাটা আমাদের ভালো করা, এই রাস্তাটা ভালো করলেই আমাদের সব সমস্যা মিটে যাবে, আর আমরা কিছু চাই না।
এটা তেইশ নম্বর ওয়ার্ড।
হুম।
ভোটের টাইমে কম ভোট নিতে আসে, ভোট নিয়ে টিয়ে চলে যায়। তারপরে দু চার ছ মাস পর একদিন দুদিন দেখা করতে আসে, এসে কিছুটা কাজ করে, কিছুটা কাজ করার পর ওদের আর পাত্তা পাওয়া যায় না। আমাদের রাস্তাঘাটের জন্য প্রচুর অসুবিধা। একটু বৃষ্টি হতে গেলে আমরা কোথাও বাড়ি থেকে বেরোতেও পারি না, বাজার হাট যাওয়ার সব বন্ধ হয়ে যায় আমাদের।
এখানে রাস্তাগুলো কিরকম?
এই হচ্ছে এই তো অর্ধেক করেছে, কোনো জায়গাতে অর্ধেক করেছে, কোনো জায়গা করেইনি। আমাদের এই যে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা চল্লিশ বছর ধরে এরকমই আছে। চল্লিশ বছর ধরে আর কিছুই করেনি। চল্লিশ বছর আগেই যা করেছিল ওটুকুই করার পরে রাখা আছে। বলবো এখন তারাই বলতে পারবে কী জন্য ঢালাই বন্ধ করছে। এটা করতে করতে তো অর্ধেক রাস্তা করা, এটা চার বছর হয়ে গেল, চার বছর ধরে এরকমই আছে। সরকারকে বলতেই যায় এই করব, এই করব, ওই করব, কিন্তু কোনো করার কোনো গল্পই নাই। আসে মাঝে মধ্যে দেখে চলে যায়, কোনো কাজ হয় না।
আপনার নাম?
আমার নাম সত্যবান কর্মকার। এটা তেইশ নম্বর ওয়ার্ড।
হুম।
ভোটের টাইমে কম ভোট নিতে আসে, ভোট নিয়ে টিয়ে চলে যায়। তারপরে দু চার ছ মাস পর একদিন দুদিন দেখা করতে আসে, এসে কিছুটা কাজ করে, কিছুটা কাজ করার পর ওদের আর পাত্তা পাওয়া যায় না। আমাদের রাস্তাঘাটের জন্য প্রচুর অসুবিধা। একটু বৃষ্টি হতে গেলে আমরা কোথাও বাড়ি থেকে বেরোতেও পারি না, বাজার হাট যাওয়ার সব বন্ধ হয়ে যায় আমাদের।
এখানে রাস্তাগুলো কিরকম?
এই হচ্ছে এই তো অর্ধেক করেছে, কোনো জায়গাতে অর্ধেক করেছে।